নেদারল্যান্ডস ক্রিকেট টিম অনেকে জানেন, সব থেকে নর্মাল দলেদের মধ্যে একটা দল নেদারল্যান্ডস, এবং বর্তমান সব থেকে শক্তিশালী দলের মধ্যে একটা দল, দুইটা দল, তিনটা দল, তার মধ্যে শক্তিশালী দল ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া। সেই ইন্ডিয়া দলের কোচ হচ্ছে নেদারল্যান্ডের প্লেয়ার টেন ডস্কট। আপনি অবাক হয়ে যাবেন, নেদারল্যান্ডের প্লেয়ার ইন্ডিয়া দলের ব্যাটিং কোচ। ইতিহাস, ইতিহাস। টেন ডস্কট ইন্ডিয়া দলের কোচ, আপনি অবাক হয়ে যাবেন। এবং টেন ডস্কট কিন্তু এমন একজন ক্রিকেটার ছিল, তার 56+ এভারেজ ওয়ানডেতে তার কেরিয়ারে অসাধারণ একজন ব্যাটিং ছিল। ইন্ডিয়া দলের নতুন কোচ, নেদারল্যান্ডের প্লেয়ার, ঠিক আছে? এটা সর্বশেষ খবর, 100%।